মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম ছেলের সামনে মেয়ের বাপ বসবে দুজন সাক্ষী থাকবে খুদবা হবে তারপরে মেয়ের পিতা বলবেন যদি মুখে উনি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন উনি পিছে পিছে বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আব্দুল রাজাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুল রাজাক সাহেব বাকি মহরে কি বিবাহ চলে হ্যাঁ চলে প্রমাণ ওই যে একটা মহিলা রাসুলের দরবারে এসে বললো আল্লাহ নবী আমাকে বিবাহ করেন আপনি তা আল্লাহ রাসুল এভাবে দেখার পরে চোখটা উঠে দেখার পরে থেমে গেলেন কিছু বলছেন না তো একজন যুবক বসেছিল ওখানে একটা লোক বলছে আল্লাহ আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন আপনি যে কিছু বলছেন না মহিলা যেভাবে আপনার সামনে পেশ করলো তা আপনি যে একবারে চুপচাপ এভাবে দেখে থেমে গেলেন তখন বলছো তুমি বিবাহ করবো টাকা পয়সা কিছু আছে না তেমন কিছু নেই কিছুই নাই না কিছুই নেই যাও না বাড়ি থেকে দেখে আসো না কিছু যদি একটা আংটি থাকে কিছু না কিছু লাগবেই একটা নইলে হবে কিছু না কিছু লাগবেই মাঝাবে বলেছে হানাফি মাঝাবে যে অন্তত দশ গ্রাম লাগবে হাদিসটা জাল এই খানালারসুল যেটা বলছেন সেটাই চূড়ান্ত আরে যাও না একটা লহার আংটি বেলেও দিবা তখন ঘুরে এসে বলছে যে লোহার আংটিও নাই খালি আমার এই লুঙ্গি আছে তখন যেটা হলো তুমি যদি তোমার বউকে দাও তুমি কি করবা হাদিস বোখারি মুসলিম তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে তুমি কি অমুক অমুক সোরা জানো হ্যাঁ জানি আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি এই তাকে শিখিয়ে দিও এর বিনিময়ে আমি তোমার বিবাহ দিয়ে দিলাম এই যে শ্রম কোরআন মাজিদ যার জন্য তো হুজুর বলছেন যে বক্তৃতা টাকা নিব তো দেখেন কোরআন ব্যবহার করছে বিনিময়। কথা বুঝতে পারেননি বক্তৃ দিতে দিব এক ঘন্টা টাকা পঞ্চাশ হাজার নিব না কিভাবে যে মানুষ টাকা দিচ্ছে আমি নিজেও না আমি যেটা বলেছি সেটাই ঠিক এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যু এদেশের শতকরা আঠানব্বই জন মুফাসের মিথ্যু কে একটু সাহস বলে না কেন বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি জাল জৈব হাদিস বলিনি কেসা কাহিনী বলিনি বলে না কেন সাহস করে আমি তো বলতে বলছি আর আমি প্রতিদিনই বলছি প্রতিদিনই বলছি বক্তৃতার জগৎ আমাকে অন্তত দেখাতে হবে না চৌত্রিশ বত্রিশ বছর থেকে বক্তব্য দিয়ে আমি হাড়ে হাড়ে চিনি এই অবস্থাকে আমি হাড়ে হাড়ে চিনি অক্ষর অক্ষরে বুঝি আপনি বুঝতে পারছেন আজ তো ফাঁকি দেওয়া কিছুই না যারা বক্তব্য ব্যবস্থা করেছে তাদের কিছু টাকার দরকার আর ওয়া বলছে বক্তৃতা করে আমারও কিছু টাকার দরকার তো দুইজনের উদ্দেশ্য শেষ হয়েছে দুইজন বাড়ি চলে গেছে সলাতের সাথে ইবাদতের সাথে নামাজের সাথে কারোর সম্পর্ক নাই আর এইভাবে গেলে আল্লাহকে চিনাও যাবে না ও ঘুমাইতেও পারবে না রাত দশটায় রাত তিনটায় উঠতেও পারবে না সব মিলে এরকম এলোমেলো চলছে এটা আমার চোখের সামনে এই জিনিসটা কেউ তর্ক করতে পারবে না আর হাদিস কেউ মুখস্থ করে না এটা একটা অসুবিধায় আলহামদুলিল্লাহ আল্লাহ রশেষ দেয় ঘন্টার ঘন্টা আমি হাদিস অনুবাদ করে না দে পারি আপনাকে আবহাওয়া রাজিয়া আল্লাহু তালা আনভব বলেন রাজসুলসাল্লাহ আল্লিসলাম বলেছেন লা ইউ যে রজুল্লে আলা রজুল্লে ফ্রি সবেন পুরুষ একজন আরেকজন পুরুষের সাথে যেন এক লেপে নাশ হয় এক বিছানে নাশ হয় বলা তুজিল মারাত এলাল মারাত একজন মহিলা যেন আরেকজন মহিলার সাথে এক লেপে নাশ হয় চিরদিনের জন্য হারাম এইভাবে মেসে মেয়েগুলি থাকছে দুজন পাঁচজন ওরা একজন পুরুষ একজন নারী হয়ে জেনা করছে দিন সমকামিতা পুরুষতাই আল্লাহ নবী নিষেধ করলেন আল্লাহ রসুল কি কিছু বুঝেন না যার সাথে জিব্রাইল চলেন এ কথার দাম আছে না এ কথার দাম কত কোটি টাকা আপনি হিসাব করেছেন এইভাবে বলছেন লাইফ জুর রাজুলে এলার রাজুলে ফি সবিন এদিন একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক কাপড়ে এক ল্যাপে থাকতে পারে না বিছানা একটা হলে লেপ ভিন্ন হতে হবে স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ থাকতে পারে না আল্লাহ রসুল বলছেন আরে শোনো শোনো আয়েশার ব্যাপারে তোমরা খামাকা বলে কি বলবে সবাই আয়েশার দিন হাদিয়া দিয়ে পাঠায় আয় শোনো আয়েসার যে আল্লাহ সাথে আল্লাহ কবে থাকবে বলে রবিবারে আচ্ছা ঠিক আছে আমি আম দিব ও কাঁঠাল দিবে তো ভাগ দেওয়ালা কি দিবে যেটা একটা দিবে যেটা সবচেয়ে ভালো মাছ টাছ কোনো একটা কিছু সময় ওই দিনে হাদিয়া দিয়ে পাঠায় তখন সব স্ত্রীর মন খারাপ তখন সব স্ত্রী বলেন আল্লাহ রসুলকে একটু বলো না রসুল সবকে বলে দেখ যে সবার দিনে এ দিবে হাদিয়ে দিবে খালি আয়েশার দিন কেন একটা মনটা কষ্ট পায় তখন প্রথম দায়িত্ব নিলেন উম সালমা আমি বলবো আল্লাহ নবী এটা আপনি একটু বলেন এটা একটু বন্ধ করেন খুব চেষ্টা করলেন হলো না যায় না চেষ্টা করলে হলো না ফাতেমা একদিন চেষ্টা করছেন আব্বা সবাই খালি বলা বলি করে আপনি শুধু আয়েসার জি আল্লাহ তালহার দিনে মানুষ খালি হাদিয়া দেয় অন্য দিনে দেয় না সব স্ত্রী কষ্ট পায় তখন উনি বলছেন দেখো আয়েশা ব্যাপারে তোমরা আমাকে কষ্ট দিও না আয়েশাতে এমন মহিলা যে আমার সাথে এক ল্যাপে থাকে তখন জিবরাইল চলে আসেন আল্লাহু সাথে তো জিবরাইল আসেন না ও যে কত দামি মহিলা আমি আর ও এক লাপে আছি তো জিবরাইল চলে এসেছেন মানে এক লাপের নিচে তিনজন আল্লাহু তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না তখন জিবরাইল বলে জিবরাইল জিবরাইল তো আলোর তৈরি এটা উনি বুঝেন না যে এটা কি

সৃষ্টি করেছেন দেখার জন্য ভালো হলে জান্নাত খারাপ হলে জাহান্নাম সৃষ্টি করেছেন দেখার জন্য তো তালানো এই কথা